পায়েল লন 10 টাকা, লিপস্টিক লন 10 টাকা, যে কোনো আইটেম নেবেন 10 টাকা। বড় কাটার লন 10 টাকা, ছোট কাটার লন 10 টাকা, সিলিন্ডার লন 10 টাকা, কটন লন 10 টাকা, ন্যাপথলিন লন 10 টাকা।
আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকে ভিডিওটা হচ্ছে মেলা নিয়ে। তো আমরা এসেছি একটা সুন্দর একটা মেলাতে। এই মেলাটা প্রতি শনিবার বসে। এখানে আপনি স্বল্প পরিমাণে স্বল্প টাকায় সুন্দর সুন্দর সব রকমের জিনিস পেয়ে যাবেন, যেমন কসমেটিক্স অ্যাক্সেসরিজ, তারপর কাপড় বা জুতো, সাংসারিক জিনিসপত্র সব কিছু এখানে পেয়ে যাবেন। একটা মেলার মধ্যে এলেই আপনি আপনার সাংসারিক এবং প্রয়োজনীয় সকল জিনিসপত্র এখান থেকে নিয়ে নিতে পারেন, এমনকি বাচ্চাদের খেলনা হতে শুরু করে সব কিছু। যারা নতুন সংসার জীবন শুরু করতে চান তাদের জন্য এমন একটা মেলার একেবারে সুন্দর একটা ব্যবস্থা। কেন বলছি সেটা আপনাদের সাথে আমি সামনেই শেয়ার করছি। এখানে খুব সুন্দর সুন্দর কসমেটিক্স আছে। এখানে আপনি নিত্য প্রয়োজনীয় যেসব কসমেটিক্স থাকে সেগুলোও পাবেন, এমনকি কোথাও যাওয়া আসা করার জন্য বা স্কুল কলেজ বা অফিসে যাওয়ার জন্য রানিং যে কসমেটিক্সগুলো সেগুলোও পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কিছু কসমেটিক্স আছে এখানে, সব প্রকারের জিনিস, চুড়ি হতে শুরু করে ব্যাগ সব কিছুই পাবেন। একটু আগে যে আমি বলেছিলাম যে নতুন সংসারী যারা তাদের জন্য এই মেলাটা প্রযোজ্য, এই একটা কারণে বলেছি, কারণ এখানে আপনি ঘরোয়া সকল জিনিসপত্র পেয়ে যাবেন। এখানে আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন, শাড়ি থেকে শুরু করে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এতে দেখেন বাচ্চাদের এখানে সব বয়সের বাচ্চাদের ড্রেস পাবেন এখানে। কি সুন্দর সুন্দর ড্রেস, তাই না? ইচ্ছে করছে আমিও ছোট হয়ে যাই, তাহলে এই ড্রেসগুলো আমিও পরতে পারবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন গজ কাপড়, এই তো শাড়ি। তারপর এখানে বাসায় বা স্কুল কলেজে যাওয়ার জন্য বা অফিসে যাওয়ার জন্য জুতা পেয়ে যাবেন। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড় বিক্রি করছে। এই গজগুলো লেস দিয়ে ড্রেস বানিয়ে নিলে অনেক দামি একটা ড্রেস হয়ে যাবে। আপনারা বিয়ে শাদিতেও এই ধরনের ড্রেস পরে যেতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস হয়ে যাবে আপনাদের। এখানে তো রানিং বাসায় ব্যবহার করার জন্য কিছু ড্রেস আছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। থ্রি পিসগুলো খুবই সুন্দর। এখানে টু পিস আছে, ওয়ান পিস আছে, সব কিছু আছে এখানে।
যারা নতুন সংসারী তাদের কিন্তু এই একটা মেলা মেনশন করতে ভুলবেন না। দেখেন তো এখানে বেডশিট হতে শুরু করে সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে কোনো কিছুরই কমতি নেই।
ভিডিও করলে টাকা লাগবো,
টাকা লাগবে, আপনারা ভাইরাল করে দেব।
ভাইরাল হইব। আমি এমনি ভাইরাল হই। মুরাদ ট্রেডার্সের টিপতে দেখবেন ইউটিউবে।
ড্রেসগুলো অনেক সুন্দর, তাই না? দেখেন তো এক একটা ড্রেস একের চেয়ে অনেক সুন্দর। আসলে এই একটা মেলা আপনাদের সকল চাহিদা পূরণ করে দিবে। ভিডিও শেষে লোকেশনটা দেয়া থাকবে, আপনারা দেখে নেবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।